কিছু না লাগে।
কত পেট্রোল এখানে?
ঠিক আছে।
হ্যাঁ।
নমো পবিত্র বা
অপা সর্বাবলী আসুন ফুল।
সরস্বতী পুজো।
Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. Saraswati পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। প্রত্যেকের বাড়িতেই বিদ্যাদেবীর পুজো হচ্ছে, আমার বাড়িতেও হবে। আমার এক কাকিমা থাকে, কাকিমা কাকু আর হচ্ছে ভাই। এই আপনারা দেখেছেন এখানে প্রেস্টিজ আছে না, এই দেখুন ওই দূরের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই দেখুন এই যে প্রেস্টিজ আছে, এইখানে হচ্ছে থাকে কাকু কাকিমা ওনারা। তো ওইখানে পুজো হচ্ছে, তো কাকিমার অবশ্যই ডাকবেই না কি চলে এসো এখানে পুষ্পাঞ্জলি দাও আর হচ্ছে ইয়ে করবে, প্রসাদ খেয়ে যাবে। তো ওখানের পুজো কেমন হচ্ছে সেটাও শেয়ার করবো। আমরা চলে এসেছি এখানে, এই কাকিমাদের এখানে পুজো হবে। আর এই যে সবাই মোটামুটি হলুদ কালারের রঙের একদম রেঙে উঠেছি আমরা বসন্ত পঞ্চমীতে। আর এই যে এবার যাব ওখানে গিয়ে তারপর কানেক্ট করছি। বসন্ত যে এসে গেছে দেখেই বোঝা যাচ্ছে। দেখুন চারিদিকে রং বেরঙের ফুলের পাহাড় আর পাশের উজ্জ্বল লাল আভা, একদম মিষ্টি মধুর বসন্তের বাতাস আর শাঁকালু আর নারকেল কুলের মন মাতানো গন্ধে চারিপাশটা একদম ভরে উঠেছে। এই সময়টা আমাদের বড়ই ভালো লাগে, কারণ এই ঋতুতেই আসে জ্ঞানের দেবী মা সরস্বতী পুজো, যা আমাদের বাড়িতেও হয়েছে। এই এখন PLH যাচ্ছি, এখানেও হয়েছে। ঘরোয়া পরিবেশে খুবই আন্তরিকতার সঙ্গেই পালন হয় কিন্তু এই পুজোটা। এটা ওনাদের ক্লাব হাউস, আর এই ক্লাব হাউসের মধ্যে আমরা এবার প্রবেশ করছি। এই দেখুন চলে এসেছি মায়ের সামনে। কি অপূর্ব মুখখানি মায়ের, দেখুন কি মিষ্টি লাগছে। আর পেছনে স্লেটের আকারে যেটা বানিয়েছে, স্লেটই বানিয়েছে, সেই যে থিমটা অপূর্ব লাগছে, মানে একদম মানানসই, ভীষণ সুন্দর। যারাই সিলেকশন করেছেন একদম পারফেক্ট সিলেকশন। মাকে প্রণাম করে নিচের দিকে তাকাতে গিয়ে দেখি কি না ছোটদের কচিকাঁচাদের হাতে খড়ি চলছে। এটা দেখে তো একদম নস্টালজিক হয়ে গেলাম। আমার মেয়ের কথা মনে পড়ছিল। আমার মেয়েরও একটা সময় ছিল যেখানে ও অ আ ক খ ABCD সমস্ত কিছু লিখে হাতে খড়ি দিয়েছিল। খুব সুন্দর, খুব ভালো লেগেছে।
নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে।
একদম। জন্মদিন আজকে সরস্বতী পুজো।
সরস্বতী পুজোর সব থেকে গুরুত্বপূর্ণ কাজটা আমরা সেরে ফেললাম, সেটা হচ্ছে পুষ্পাঞ্জলি। ঋদ্ধির পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, আমাদেরও দেওয়া হয়ে গেল। চরণামৃত খেয়ে এরপরে আড্ডা মারবো। এই হচ্ছে কাকিমা, হ্যালো বলে দাও।
Thank you for invite us. হ্যাঁ, মেয়েকে ইনভাইট, এটা ঠিক। সব এখানে কাজে ব্যস্ত। হ্যাঁ, একদম ভালো। হাই, ঠিক। এই হচ্ছে ভাই অন্তু, খুব ব্যস্ত, সরস্বতী পুজোর কাজকর্ম সব কিছু দেখাশোনা, সমস্ত কিছু গুরু দায়িত্ব পালন করছিল। আর সত্যি কথা বলতে সারাদিন বেশ হইচই, আনন্দ, খাওয়া দাওয়া, বন্ধুত্ব আর ভক্তির মধ্যে দিয়েই সরস্বতী পুজো কাটছিল। আমরা এখানে প্রসাদ খাচ্ছি। প্রসাদে অনেক কিছু জিনিস আছে। সরস্বতী পুজোর তো হচ্ছে কুল আর শাঁখ আলু, এটাই তো হচ্ছে মেন। তো এখানে সবাই খাচ্ছি। এপাশে অন্তুও চলে এসছে। চলুন, কাকিমা এখানে ভীষণ ব্যস্ত। এখানে সবাই ভোগ বিতরণে ব্যস্ত আর সবাই মিলে পুজো করে আর একসাথে খাওয়া দাওয়া, পুজো করা, গল্প করা, হাসি ঠাট্টার মধ্যে দিয়ে সময়টা কাটাতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর আমারও খুব ভালো লাগছিল। এখানে মায়ের ভোগ নিবেদন করা হচ্ছে। এই ভোগের যা কিছু বানিয়েছিলেন ওনারা কিন্তু একদম নিজেদের বাড়িতে বানিয়েছিলেন, আর সেই ভোগ নিবেদন করা হচ্ছিল মাকে। এখানে এসে আমিও দেখলাম, খুব ভালো লাগছিল। আর সব উলুধ্বনি, শঙ্খধ্বনিতে ভোগ নিবেদন করা হচ্ছিল। এরপরে ভোগ নিবেদনের সময় শাড়ি ধরার কেউ ছিল না, তাই কাকিমা বলল তুই শাড়িটা ধর, তাই আমি ধরে দিলাম। আর এখানে আরতি হচ্ছিল। আরতির পরে আমরা সকলে আরতি নিলাম। আরতিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেও ওখানে ভীষণ ভালো লাগছিল। সত্যি পুজো হলে পুজোর যে একটা পরিবেশ, সেই পরিবেশটা খুব মনোমুগ্ধকর ছিল।
জগৎ কর্মফল নারায়ণ চরণ অর্পিতমস্তু। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপ বিশালাক্ষরে বিদ্যাং দেহি নমস্তুতে। জয় মা। অঞ্জলি।
পুজোর শেষে খেলাম প্রসাদ। এই প্রসাদের ভাগ হবে না, আর এই প্রসাদটাই তো একটা আলাদা মাত্রা এনে দেয় সরস্বতী পুজোর সময়। এখানে সবাই ব্যস্ত যে যার নিজের কাজে সবাইকে ভোগ খাওয়ানোর জন্য। তাই ওনাদের সাথে কিছুক্ষণ আমিও কাজ করেছিলাম, খুব ভালো লাগছিল। একদম বন্ধুর মতন সকলের সাথে মিলেমিশে প্রসাদ খাওয়া, কাজ করা খুব ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে এই প্রসাদের তো ভাগ হবে না, দুর্দান্ত টেস্টও ছিল। যিনি বানিয়েছিলেন প্রসাদের টেস্ট কিন্তু খুব ভালো হয়েছিল। এরপরে পুজো শেষে সমস্ত কিছু র্যাপ আপ করে কাকিমাকে আর রন্তুকে ছেড়ে দিলাম ওদের বাড়ির কাছে।
এইটা না ল্যাভেন্ডার ফিল্ড, এটা বলছিলে তো? এটা ল্যাভেন্ডার।
কোনো
হ্যালো।
এত সুন্দর সুন্দর
এই যে আমরা কাকু, কাকু নাই, কাকিমাকে আর অন্তুকে ছাড়তে যাচ্ছি। কাকু তো অলরেডি বাড়িতেই আছে।
অনেক দূরে থাকি আমরা, ওই জন্য ছাড়তে
ছেড়ে দিয়ে এরপর আমরা বেরোবো। পুজো ভীষণ ভালো হয়েছে, একদম ঘরোয়া পুজো,
আর ঋদ্ধিকে আমরা কিন্তু একদম এটা করে দিই।
আর ঋদ্ধিকেও ছেড়ে দেবো ওর জায়গায়।
খুব এনজয় করেছি আমরা।
কোথায় ছাড়বো ঋদ্ধিকে?
ভাই ঘুমাবি তো চল আমাদের বাড়িতে চল ঘুমাবি।
কুপারের সাথে।
হ্যাঁ,
হ্যাঁ।
কিসের জন্য ভয় লাগে? কিসের জন্য ভয় লাগে?
চলো টাটা, বাই বাই।
Bye bye.
সারাদিন হইচই, আনন্দ, খাওয়া দাওয়া আর বন্ধুত্ব আর ভক্তির মধ্যে দিয়ে এবারে সরস্বতী পুজো অসাধারণ কাটলো। হৃদয়ে থেকে গেল এক অপূর্ব স্মৃতি। জ্ঞানই শক্তি, আর সেই শক্তির আশীর্বাদ নিয়েই আমরা এগিয়ে চলব নতুন দিনের পথে। খুব সুন্দর কাটালাম PLH এর সরস্বতী পুজো আর কাকু কাকিমার অন্তুর সাথেও। আর এই ব্লগটা এখানেই শেষ করছি আমি। দেখা হবে আবার নতুন ব্লগের সাথে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আবার Atrayee নিয়ে আসবে নতুন গল্প নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.